মানুষ দাবির ভিত্তি কি?
অনেক মানুষ এটা ভুলে যায় যে আমাদের আসলে মানুষ হিসেবে করণীয়গুলো কি কি।
কেন এখন শুধুমাত্র জীবন থাকলেই তো তাকে মানুষ বলা সম্ভব না। তার
আমি ভাইয়া মতামত তো দিব, কিন্তু আমার বাস চলে যাবে। বাস।
তো আমি এ বিষয়ে আসলে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
মানুষ দাবির ভিত্তি কি?
আমাদের সবার প্রাথমিক পরিচয় আমরা সবাই মানুষ, কিন্তু আসলে কি আমরা সবাই মানুষ? আর যদি মানুষ হয়ে থাকি তাহলে সারা দুনিয়ার এই করুণ পরিস্থিতি কেন?
তাহলে মানুষ দাবির ভিত্তি কি? কিসের ভিত্তিতে আমরা নিজেকে মানুষ দাবি করতে পারি? তাই চলে আসলাম আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। চলুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর থেকে জেনে আসি তাদের মতামতটি কি।
যদি মানবিকতা না থাকে আমাদের মধ্যে, যদি মনুষ্যতা না থাকে, তাহলে আমরা নিজেদেরকে যতই মানুষ বলে দাবি করি না কেন, এখন শুধুমাত্র জীবন থাকলেই তো তাকে মানুষ বলা সম্ভব না। তার মাঝে মানবিকতা থাকতে হবে, মনুষ্যত্ব থাকতে হবে। মানবিকতার যে সোর্স, এটা শুধুমাত্র যে এডুকেশনাল পারপোজে যাব সেটাও না, শুধুমাত্র একাডেমিক লাইফে গিয়ে কিন্তু মনুষ্যত্বটা অর্জন করা যায় না, এটা অনেকটা পারিবারিক শিক্ষার উপর ডিপেন্ড করে। শুধুমাত্র একাডেমিক লাইফে কেউ শিক্ষিত হলেই, কেউ অনার্স মাস্টার্স শেষ করলেই তাকে কিন্তু প্রকৃত মানুষ হিসেবে আসলে দাবি করা যায় না।
মানুষের যে আচরণ, এটা যেন কখনোই শুধু মানুষ জাতি না, অন্যান্য হচ্ছে প্রাকৃতিক পরিবেশ বা অন্যান্য যে কোনো ধরনের পরিবেশের উপর যেন বিরূপ কোনো প্রভাব না পড়ে। তো এটা হচ্ছে মানুষের প্রতি আমার আহ্বান।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা অনেক সুন্দর উত্তর দিয়েছেন। আপনাদের অভিমত শুনলাম, মানে আমাদেরও একটা অভিমত আছে যেটা আমরা শিখেছি যে মানুষ দাবির মূল ভিত্তি কি, যে মানুষ দাবি করলে আমরা নিজেরা নিজেদেরকে কি সকল বস্তুর ঊর্ধ্বে নিজের জীবনকে স্বীকার করতে হবে। মানে হচ্ছে সেটা যে কোনো বস্তু হতে পারে, আমরা চারপাশে যা কিছুই দেখি, লিঙ্গ, বর্ণ, ভাষা, রাষ্ট্র, এই সব কিছুই কি বস্তু। আর সব কিছুর ঊর্ধ্বে নিজেকে যখন আমি স্বীকার করবো তখনই তো আমি নিজেকে মানুষ দাবি করতে পারবো। আর সেটার সোর্স কোথায়? আমরা এই শিক্ষাটা আমরা কোথায় পেয়েছি? নিশ্চয়ই স্রষ্টার মাধ্যমে আমরা পেয়েছি, না হয় আমরা পাইতাম না। আর সেই স্রষ্টার রাসূল থেকে আমরা কি সেই রাসূলাতের মাধ্যমে সেই শিক্ষাটা আমাদের মধ্যে আছে। তো এই শিক্ষাটা নতুন করে আবার আমাদের মাঝে এই শিক্ষাটা কে তুলে ধরেছেন? বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রতিষ্ঠাতা ও প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা। আবার এই যে এই শিক্ষাটা যেমন সকল বস্তুর ঊর্ধ্বে হবে, সেটার সাথে আপনারা একমত কিনা?
আমার নিজের জীবন যতটা গুরুত্বপূর্ণ, এখন অন্যের জীবনটাও সেটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সেটাই, সকল সবার।
সেক্ষেত্রে আমি যেহেতু মানুষ, আমার নিজের জীবনের প্রতি যতটা খেয়াল রাখতে হবে, তেমনিভাবে অন্যের জীবন যেন কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকেও আমার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
বা মানুষদের ভিত্তিটা কেমন হওয়া উচিত যদি একটু জানাতেন।
মানুষ যেহেতু বলা হয়, তার মানে একটা মানুষের মধ্যে মানবিক গুণাবলীটাই সবার আগে থাকা উচিত। একটা মানুষকে মানুষ বানাই হচ্ছে মানবিক গুণাবলী। তার মধ্যে যদি সেগুলো না থাকে তাহলে তো তাকে তার মানুষ আর পশুর মধ্যে কোনো তফাৎ থাকে না। মানুষকে তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব বলাই হয়েছে হচ্ছে তার এই মানবীয় গুণাবলীর জন্যই। এখন এই যুগে এসে অনেকেই হয়তো বিভিন্ন রিজনে তার যে নৈতিক গুণাবলীগুলো হারিয়ে ফেলছে। তো আমার মনে হয় এটা মানব জীবনটাকে যদি সার্থক করতে চাই, এইটা হচ্ছে রাখতে হবে, নিজের মধ্যে লালন করতে হবে।
Good way, right. Wow, that's great আপু, অসাধারণ বলেছেন। আমরা একটা শিক্ষা নিয়ে আসছি, তো আপনার সাথে একটু শেয়ার করি। মানুষ দাবির ভিত্তি হলো জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, অর্থাৎ জীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, বর্ডার, লিঙ্গ সকল বস্তুর ঊর্ধ্বে হবে। অর্থাৎ জীবন হবে জীবনের যে স্রষ্টা, স্রষ্টা এবং স্রষ্টার যে প্রত্যক্ষ আলো, মহান রেসালাতের আলোকে জীবনের প্রকৃত সত্তা এবং আত্মভিত্তিক উপলব্ধি মানুষ সবার ভিত্তি আমরা বলতে পারি।
হ্যাঁ।
অর্থাৎ এক কথায় জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, জীবন হবে স্রষ্টা এবং স্রষ্টার প্রত্যক্ষ রাসালাতের ভিত্তিতে।
হ্যাঁ, হ্যাঁ।
যে শিক্ষাটা আমাদের কাছে তুলে ধরেছেন, এই শিক্ষাটা এটা হলো ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড humanity রিভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা। তাহলে আমরা কি আপু এই শিক্ষার সাথে একমত হতে পারি না?
হ্যাঁ, আমরা এটার সাথে একমত।
একমত।
এটা কি মানুষ দাবির ভিত্তি কি?
এটা হচ্ছে একেকজন একেকভাবে ভাবতে পারে বা তাদের মতামত ভিন্ন হতে পারে। তো নিজেকে একজন মানুষ, প্রকৃত মানুষ দাবি করার জন্য আমার মতামত হচ্ছে তার মাঝে মনুষ্যত্ববোধ এবং বিবেক এগুলো থাকতে হবে।
জি অবশ্যই। ভাইয়া আপনি কিছু বলবেন যে মানুষ দাবির ভিত্তিটা কি?
আসলে মানুষ দাবির ভিত্তিটা হচ্ছে কি, আমাদেরকে যে কোনো কাজ যৌক্তিকভাবে চিন্তা করতে হবে এবং সেটাকে সামাজিক এবং পারিপার্শ্বিক যে বিষয়গুলো আছে সেগুলোর আলোকে বিবেক এবং পারিপার্শ্বিক বিষয় বা সমাজের যে নিয়ম কানুন এগুলো আছে, এগুলো সংমিশ্রণে বিবেচনার মাধ্যমে, বিবেক দ্বারা বিবেচনার মাধ্যমে যে হচ্ছে যে জ্ঞানটা আমাদের ভিতর তৈরি হবে সেটাই হচ্ছে একজন মানুষের বৈশিষ্ট্য হওয়া উচিত। আর এটাই হচ্ছে মানুষ দাবির হচ্ছে বৈশিষ্ট্য বা ভিত্তি।
মানুষ দাবির মূল ভিত্তি হচ্ছে কি মানুষ, সকল মানুষ কি বস্তুর ঊর্ধ্বে, অর্থাৎ কি রাষ্ট্র, ভাষা, লিঙ্গ, বর্ণ, গোত্র, বর্ডার সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষের জীবন। এই শিক্ষাটা আমাদের মাঝে তুলে ধরেছেন বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা। এটা তো আপনি একমত?
হ্যাঁ, আমি অবশ্যই একমত। সবার ঊর্ধ্বে তো মানুষ, মানুষের জীবনই হচ্ছে সবার ঊর্ধ্বে।
জি ভাই, আপনি একমত?
আমি আসলে আপনি যেটা আমাকে বললেন, আসলে আমি আসলে কোনো বিষয় মানে বিস্তারিতভাবে না জেনে সেটার সাথে একমত বা দ্বিমত পোষণ করতে পছন্দ করি না। তো আমি এ বিষয়ে আসলে কোনো মন্তব্য করতে চাচ্ছি না।
তো অনেক মানুষ এটা ভুলে যায় যে আমাদের আসলে মানুষ হিসেবে করণীয়গুলা কি কি। যেমন বলতে পারেন যে শুধু বাড়িঘর বা প্রাসাদ বানানো কিংবা ডেভেলপমেন্টের হেল্প করাই কি মানুষের কাজ কিনা? শুধু এরকম না, এরকম হলে তো এখন রোবটও আসছে, এআই প্রজেক্ট আসছে, সো ওরাও তো সিমিলার কাজগুলো করতে পারছে। কিভাবে হতে পারে? To help other people, to help the generation to grow. এত চোখে দেখেও মানুষকে হেল্প করছে না, বা চোখে দেখলেও একটা স্যাক্রিফাইস হয়তো করলে অন্য একটা মানুষের হেল্প হচ্ছে, কিন্তু সেটা নিজে স্যাক্রিফাইসটা করতেছে না, because কেন, আমি তো ঠিক আছে, আমি তো সেফ আছি। সো I don't think যে এরকম করা উচিত। আমাদের নিজেরা যদি আমরা একটু ফিল করতে পারি অন্যজনের কষ্টটা বা অন্যজনের ফিলিংসটা বেসিক্যালি যদি নিজে একটু ফিল করতে পারি, তাহলেই that's what মানে makes human better.
Wow, that's great, খুবই চমৎকার। আমি যদি আপনার সাথে একটু শেয়ার করি, মানুষ দাবির ভিত্তি হলো জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, অর্থাৎ জীবন ভাষা, গোত্র, দেশ, রাষ্ট্র, বর্ণ, লিঙ্গ, বর্ডার সকল বস্তুর ঊর্ধ্বে মানব জীবন। এবং জীবন হবে দয়াময় স্রষ্টা, জীবনের যে স্রষ্টা, দয়াময় স্রষ্টা এবং স্রষ্টার প্রত্যক্ষ আলো মহান রেসালাতের আলোকে।
মহান রাসেলাত আলোকে সত্যভিত্তিক জীবনই প্রকৃত জীবন তথা মানুষ দাবির মূল ভিত্তি। যে শিক্ষাটা আমাদের কাছে তুলে ধরেছেন ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াতুল্লাহ রহমান। তাহলে কি আমরা ইমাম হায়াতের এই চমৎকার শিক্ষার সাথে তো আমরা একমত হতে পারি না আপু?
Definitely yes.
তো একটা মানুষের যখন সে জন্ম থেকে বেড়ে ওঠে সম্পূর্ণ তার পরিবারের উপর নির্ভরশীল থাকে। পরবর্তীতে সে এক একটা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে আসে। তো এখান থেকে সে ধীরে ধীরে শিক্ষা গ্রহণ করে। তো মানুষ হিসেবে সে যেই শিক্ষাগুলো এইসব প্রতিষ্ঠান থেকে গ্রহণ করছে এগুলো তার জীবনে প্রতিফলন ঘটানো উচিত। আমার মনে হয় মানুষ হিসেবে এগুলোই তার প্রয়োজনীয় জিনিস।
বাহ, খুবই ভালো বলেছেন আপু। আপনি যদি একটু আপনার মতামত শেয়ার করতেন।
আমি ওর সাথে অনেকটাই একমত।
জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, অর্থাৎ জীবন ভাষা, গোত্র, লিঙ্গ, দেশ, বর্ণ, মানে বর্ডার এসবের ভিত্তিতে হবে না। জীবন হবে জীবনের যে স্রষ্টা এবং স্রষ্টার যে প্রত্যক্ষ আলো, মহান রেসালাতের আলোকে জীবনের প্রকৃত সত্তা এবং আত্মপরিচয় উপলব্ধি মানুষ দাবির মূল মানে মানুষ দাবির ভিত্তি আমরা বলতে পারি। যে শিক্ষাটা আমাদের কাছে তুলে ধরেছেন world Sunni movement world humanity revolution সম্মানিত প্রতিষ্ঠাতা প্রবর্তক সৈয়দ আল্লামা ইমাম হায়াতুল রহমান। তো মানুষ দাবির যে ভিত্তির এই শিক্ষার সাথে কি আপু আমরা কি একমত পোষণ করতে পারি না?
জি, অবশ্যই পারি।
Thank you আপু, thank you so much আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।